বিশ্বের সবচেয়ে বেশি উঁচু ভবন রয়েছে চীনে। তাইওয়ান ও হংকংয়ের উঁচু ভবনও এখানে যোগ করা হয়েছে। দেশটিতে মোট তিন হাজার তিনশো চোদ্দটি উঁচু ভবন রয়েছে। এর মধ্যে তিনশো মিটারের চেয়ে উঁচু ভবন আছে একশো বিশটি এবং দেড়শো মিটারের চেয়ে উঁচু ভবন আছে তিন হাজার একশো চুরানব্বইটি। ছশো বত্রিশ মিটারের সাংহাই টাওয়ার চীনের সবচেয়ে উঁচু ভবন। দ্বিতীয় স্থানে থাকা যুক্তরাষ্ট্রের উঁচু ভবনের সংখ্যা চীনের তিন ভাগের এক ভাগের চেয়েও কম। দেশটিতে মোট উঁচু ভবনের সংখ্যা আটশো নিরানব্বই। এর মধ্যে তিনশো মিটারের চেয়ে উঁচু ভবন রয়েছে একত্রিশটি, বাকি আটশো আটষট্টিটি ভবনের উচ্চতা দেড়শো মিটার বা তার চেয়ে বেশি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে উঁচু ভবন ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এটি পাঁচশো একচল্লিশ মিটার উঁচু। এরপরই সংযুক্ত আরব আমিরাতের অবস্থান। দেশটিতে দেড়শো মিটারের চেয়ে উঁচু ভবন রয়েছে তিনশো একটি। পাশাপাশি পঁয়ত্রিশটি তিনশো মিটারের চেয়ে উঁচু ভবন সহ মোট ভবনের সংখ্যা তিনশো ছত্রিশটি। সংযুক্ত আরব আমিরাত তথা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন burj khalifa. আটশো আঠাশ মিটার উঁচু ভবনের উচ্চতার ধারে কাছে নেই আর কোনো ভবন। এরপরই রয়েছে মালয়েশিয়ার অবস্থান, আর ভূমিকম্প প্রবণ জাপানের অবস্থান পাঁচ নম্বরে।